তাই যেখানে আমি যাই বেশি বেশি করে মানুষকে নবী চিনাতে চাই, নবীকে ধরাতে চাই, নবীর কথা বলতে চাই। কেননা আমাদের কাজ হলো আল্লাহ নবীর কদমের গোড়ায় পৌঁছানো। আর নবী পাকের কদমে যারাই পৌঁছাতে পারবে, নবী পাক তাদেরকেই তো আল্লাহর সঙ্গে জুড়ে দেবে। কেননা আমার নবী পাককে আল্লাহ পাক তো পাঠিয়েছেন, হাবিব আপনি দুনিয়া জমিনে যান, আমার বান্দা বান্দি কোন আমি আল্লাহ আমাকে ভুলে গেছে, আমার নাফরমানি করতে লেগেছে, আমার থেকে দূরে সরে গেছে, তিনশো ষাটটা নকল খোদা বানিয়ে ফেলেছে। আমার হাবিব আপনি মদিনা জমিনে যান, জমিনে গিয়ে তাদেরকে আমি আল্লাহ আমার সম্পর্কে জানান, আমি আল্লাহ আমার সঙ্গে জুড়ে দেন, অর্থাৎ তারা যেন আমার দাসত্ব করে, আমার হুকুম মেনে চলে, আমার কথা মতো চলে। এই ট্রেনিংটাই জুড়ার জন্য, এই রাস্তায় আনার জন্য আমার আল্লাহ দুজনকে পাঠাইলে, আমার আল্লাহ তোমার আমার জন্য একজনকে পাঠিয়েছে, তিনি হলেন আমিনা আল্লাহ, আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূল। আল্লাহ সেই নবী পাককে চিনুন, আল্লাহ সেই নবীর সঙ্গে সম্পর্ক জুড়ুন, নাই সব বেকার হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে। কি করছো তুমি এই ছেলে, কি করছো? ও পা মেলে দিয়ে মোবাইল ঘাটছে, আর তুমি বসে বসে থুকছো কেন? এই সভ্যতা কোনো ভদ্র কোনো শেখো। আমি যদি তোমার দিকে থুকি তোমায় ভালো লাগবে? এখানে এতগুলো বাপের থেকেও দাদু সমতুল্য মানুষ বসে আছে, কেন বোঝো ভাই? দুনিয়া সবাই আমাদেরকে ঘৃণা করতে শুরু করেছে কেন? আমরা মূল স্রোত থেকে সরে গেছি, রসুল থেকে সরে গেছি।